Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এই লাউ গাছের মাথাটা কাটবো বলেছিলাম না, তো কাটবো, আর একটুখানি বড় হোক, মানে ওই ঠাকুর ঘরের ছাদে তোলবার ইচ্ছা আছে আর কি, তো তখন কাটবো অতটা বড় হলে পরে। আর ধনে পাতা গাছ তো লাগিয়ে রেখেছি, ধনে পাতা না ছিঁড়ে খেতে খারাপ লাগছে, সেরকম বড় হয়নি ছিঁড়ে খাওয়ার মতন। কত ধনে পাতা এসে গেল এর মধ্যে বাজার থেকে। তো আজকে না সকালের দিকে খুব একটা ভিডিও করতে পারছিলাম না, মনটা খারাপ। মনটা খারাপ কেন, এই রান্নাঘরে যে বেসিন বাসন ধোয়া হয় তার পাইপটা গেছে জাম হয়ে, এক বোতল অ্যাসিড ঢেলে দেওয়া হয়েছে, কোনো কিছুতেই কোনো কিছু হচ্ছে না। তো সেই জন্য ভিডিও করতে পারিনি, তো পরে ভিডিও করেছি, মিস্ত্রি এসে ঠিক করে দিয়ে গেছে, তারপরে আমি ভিডিও করেছি। তো এখন চা খেয়ে নিচ্ছি, চলো পরে আবার আসছি। দেখো এটা আবার কি পাঠিয়েছে পার্সেল করে, আমার মনে হচ্ছে বাদাম টাদাম হবে। মেয়ের সাথে তো কথা বলে ফোন করে, তো মেয়ে বলছিল বাবা বাদাম খাবো, তো আমার মনে হয় বাদাম টাদাম পাঠালো কিনা কি জানি। চলো খুলে দেখি কি পাঠালো। বসে পড়লাম দুজনে। আর আমার কাণ্ড দেখো, কাজলের টিপ পরেছি কেন জানো তো, এইটার জন্য। আমি যদি এখন অন্য টিপ পরি তো ও কি করবে, মা মাথা নিচু করো, মাথা নিচু করবে, আমাকে টুক করে তুলে নিয়ে নেবে। কি করো বাচ্চাদের মতন, ওই দেখো কাজল টিপ পরে বসে আছে, তারপর পাউডার। তোমরা ভাবছো কি অদ্ভুত, কি করবো, টিপ না পরলে কি দেখতে ভালো লাগে বলো? তো চলো এখন এটা কাটি।
আমি কি টিপ করি তাহলে কি কাজের টিপ করে বসে থাকবো?
না টিপটা পরতে লাগে না, কেমন ফাঁকা ফাঁকা লাগে না।
হুম।
আমার কিন্তু মনে হচ্ছে বাদাম। আমার ছেলে কিন্তু বলেনি আগে এসব ব্যাপারে যে মা কোনো পার্সেল পাঠানো হবে। আমার যতদূর সম্ভব মনে হচ্ছে বাদাম পাঠিয়েছে। তো চলো দেখা যাক আমার আন্দাজটা কতটা ঠিক লাগে। ও তো একদম হুমড়ি দিয়ে রয়েছে, মানে কি বেরোবে কি বেরোবে কি বেরোবে। বসো তুমি বসো। বাপরে কি বেরোবে এর থেকে। দিদি আবার বলছে দেখ বোম টোম পাঠায়নি তো, বলতো বলা যায় না, আমার পর রাগ আছে, আমি পালিয়ে এসেছি, বোম পাঠাতে পারে, যেই মাত্র খুলবো দাম করে ফেলে।
আমাদের গা ছেড়ে দেবে।
হ্যাঁ
মিন্নি, মিন্নি।
ও ঠিকই ধরেছি, কিছু খাবার জিনিস পাঠিয়েছে। এই দেখো, ড্রাই ফ্রুটস হবে, বাদাম টাদাম হবে, ওরকম কিছু পাঠিয়েছে। চলো এটাকে, ও তো আর সহ্য করতে পারছে না, কি বেরোবে কি বেরোবে এখান থেকে।
আবার কোথায় বেরোবে?
হ্যাঁ
আবার কোথায় বেরোবে?
না, খাওয়া জিনিসই ঠিক বলেছি না, কিছু একটা মানে ড্রাই ফ্রুটস সব কিছু বা হরলিক্স এসব কিছু পাঠিয়েছে। ওটস পাঠিয়েছে, কৌটো ভর্তি ওটস রয়েছে ঘরে, কত ওটস দিদি নিয়ে আসছে, আবার ওটস পাঠিয়েছে।
হ্যাঁ নিয়ে আসি।
হ্যাঁ এইটা বাদাম, ঠিক আছে বাদাম ভালো কথা, কাজু বাদাম।
ও কাজু
ওটস পাঠিয়েছে তো, ওটস তো ঘরে তো কত রয়েছে, বড় প্যাকেট ওটস নিয়ে এসছে।
কাজু বাদাম মানে আমাদের বড় প্যাকেটই নিয়ে আসি,
ও তো 1 কেজি না 500 একটা বড় প্যাকেট দিচ্ছে, 1 কেজি ওটস নিয়ে এসছে।
1 কেজি নিয়ে আসি বড়।
এই তো কালকে ঢালা হলো, কালকেই ঢালা হলো তো ওটস। কোনো মানে হয়? আবার প্লেন পাঠিয়েছে ভাগ্যিস, কেননা মশলাটা ওকে খাওয়াই না।
আর
আমান এটাতে দিয়েছে প্লেন ওটস দিয়েছে, ড্রাই ফ্রুটস, ভালো ভালো জিনিস পাঠিয়েছে।
এটা মশলা হবে, আর প্লেনটা নিয়ে
Thank you বলো বাবাকে, বলো thank you পাঠানোর জন্যে, বলো বাবা thank you, thank you বাবা
Thank you. Thank you, Mama.
for send me this, for send me this, thank you বলো, thank you, thank you.
Thank you. Thank you. Thank you.
মাসিও নিয়ে আসে।
ওটসের দেখার সময় ওটসের গোটা বার কর, ওটস তো ঘরে ছিল, ওকে তো রোজ তো ওটস খাই, রোজ ওটস খাই, রোজ রোজ ওটস খাই ওকে। ওটসটা ওর, তোমরা তো দেখো ভিডিওতে না, জুনিয়র হরলিক্স দিয়ে ওটস, এটা সবসময়।
এই তো।
কালকে 1 কেজি ওটস ঢালা হয়েছে, এই দেখো 1 কেজি ওটস, এই যে দেখেছো 1 কেজি, অসুবিধা নেই।
1, 2, 4,
হ্যাঁ দিয়েছে ভালো, যা দেয় সেইটুকুনি, কি আর করবো,
এটা হলো, এটা হলো না, স্কুল, স্কুল, স্কুল।
ভিক্ষা যা দেবে আর কি হাত পেতে তাই নেবো বলো। আমরা তখন ভিখারি তাই না, বাবা মেয়েকে দিচ্ছে ভিক্ষা, ভালো যা দিয়েছে দিল দিল, না দিল না দিল, আমাদেরকে তো চালাতেই হবে তাই না। ও দিলে দেবে, না দিলে না দেবে, কি আর বলবো, কিছু বলার নেই, কি আর করবো। ছেলেটাকে ভালো রাখুক এটাই কথা, ছেলেটা যেন ভালো থাকে, আর আমার কিছু দরকার নেই, ছেলেটা যেন সুখে শান্তিতে থাকে, ছেলেটার যেন কোনো অসুবিধা না হয়।
ছেলের সাথে কথা তো হয়, ছেলে বলে মা ভালোই আছি, ভালো থাকলেই ভালো, আমি চাই ভালো থাকুক। সেই চারটে জিনিস দিয়েছে, তোমাদেরকে আবার দিয়েছি দেখাচ্ছি। কাজু বাদাম দিয়েছে, দেখো ওটস দিয়েছে, আচ্ছা ড্রাই ফ্রুটস দিয়েছে, মিক্সড ড্রাই ফ্রুটস, আর দিয়েছে আমন্ড। তো চলো আবার পরে আসছি,
বলে আসি টাটা।
পরে আসছি, টাটা।
বলে আসি টাটা।
আজকে আমি অনেক কাজ করেছি। এই দিকটা তো আগেই পরিষ্কার করা হয়েছিল, আজকে আমি এই দিকটাকে পরিষ্কার করেছি। এই যে পেয়ারা গাছটা, এই পেয়ারা গাছটা ছিল এই দিকটাতে, ওখান থেকে সরিয়ে এখানে এনেছি। আর পেয়ারা গাছের গোড়ায় অনেক ইট ছিল, কাদা মাটি পড়েছিল, শেকড় টেকড় ছিল, সব এগুলোকে সরিয়ে দিয়ে ভালো করে ঝাড় দিয়ে, কাদা মাটি সরিয়ে ঝাড় দিয়ে গাছগুলোকে আবার সাজিয়েছি। ছাদের মধ্যে কাদা মাটি পড়ে থাকলে তো ছাদ ড্যাম্প হয়ে যাবে না। আবার এখানে দেখো আকাশটার কি অবস্থা, হঠাৎ করে আকাশ অন্ধকার করে আসলো। এই মামা জল পাড়ায় না, ঠান্ডা লাগবে, ওকে স্নান করাবো না, আমি স্নান করেছি, ওকে স্নান করাবো না আজকে। আমি তো এই সমস্ত নোংরা টোংরা পরিষ্কার করে মাথা ঘষে স্নান করে এসেছি। আর আজকে সকাল থেকে না আমাদের মানে কি বলবো অনেক ভোগান্তি ভুগতে হয়েছে। বাথরুম বলছি, এই রান্নাঘরের একটা পাইপ নিয়ে, রান্নাঘরে যে বেসিনে আমরা বাসন ধুই সেখানে একটা পাইপ পুরো জাম হয়ে গেছিলো। এক বোতল অ্যাসিড এনে কালকে ঢালা হয়েছে, তারপরে পাইপ ক্লিনার একটা আছে পাউডার মতন, সেটা এনে ঢালা হয়েছিল, তারপরেও কিছু হয়নি, মানে কোনো লাভ হয়নি। তো সেই কারণে আজকে সকালবেলা মিস্ত্রি ডাকতে হয়েছিল। মা এইখানের লাইটটা, এই রান্নাঘরের লাইটটা আমি খালি ভুলভাল করছি, উল্টো পাল্টা জ্বালা জ্বলছে না কেন? ও সরি সরি, এইদিকের আমার না মাথাতেও থাকে না। তো যাই হোক, এই যে বেসিনে এখানে বাসন টাসন ধোয়া হয় না, এই যে নিচে পাইপটা ছিল ওইটা জাম হয়ে গেছিলো, তো ওই পাইপ চেঞ্জ করলো মিস্ত্রি এসে। তো সেই কারণে নোংরা জলটা, আমরা তো ওই অ্যাসিড ঢেলেছিলাম, আর জলে অ্যাসিডে নোংরা জলে পুরো ভর্তি হয়েছিল, তো সেগুলো তো পরিষ্কার করেছে মিস্ত্রি এসে, সারা ঘর ময় নোংরা সব পরিষ্কার টরিষ্কার করার জন্য। ওই কারণে আজকে রান্নাবান্নার এই অবস্থা। দিদি রান্না করতে পারিনি, আমি খিচুড়ি বানিয়ে নিচ্ছি। আমি ওখানে আমার ছাদের কাজ টাজ করে এই যে খিচুড়ি বসিয়ে দিয়েছি, পেঁপে দিয়ে শিম দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি।
ওটা ফেলে দেবো, মানে ফেলে দেবো, মানে বস্তায় ফেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ বস্তায় ফেল। আর করবো বেগুন ভাজা। বেগুনটা কোথায় নিলাম?
ওই নিচে তো।
বেগুন আমি বার করেছিলাম, এই যে এই বেগুনটা ভাজা করব, ডিম সেদ্ধ আর এই খিচুড়ি। এই হচ্ছে আজকে রান্না বান্না। আকাশটা অন্ধকার করে আছে, খিচুড়িটা বেশ মানিয়ে যাবে। আমার হয়ে গেছে খিচুড়ি। এই দেখো ঘিটা এখন দিলাম, গলে যাবে অসুবিধা নেই। ঘিটা শিম দিয়ে আর পেঁপে দিয়ে খিচুড়ি।
এই এই মাম্মা আঙুলের সামনে আসে না। আর এই যে বেগুন ভাজা, মাম্মা জল ছিট, এ গরম তেল ছিটবে, সরো, জল বলে দিচ্ছি কি করে। আবার তোমাকে ধরতে হবে।
হ্যাঁ বুঝাবি।
ওই যে ওই যে ওই যে অরেঞ্জ অরেঞ্জ বার করে রেখেছি, অরেঞ্জ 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 অরেঞ্জ।
হুম
দাঁড়া দাঁড়া, আমি রস বানিয়ে দেবো, তুমি চটকে চটকে পুরো না লেবু নষ্ট করে জানো তো, রস বানিয়েই খাওয়াতে হবে। এই এর মধ্যে 2-3 দিন দিয়েছি, চটকে মটকে ফেলে তারপরে রস বানাচ্ছে, বানিয়ে সেটা মুখে ঢোকাচ্ছে, মুখ থেকে কুলি করে আমাদের গায়ে ফেলছে, জোর করে ধরে খা।
মা বাকি বাকি
আমি বানাবো, বানিয়ে দেবো মা, তোমাকে কিছু করতে হবে না, আমি বানিয়ে দেবো বলছি তো। এই দেখো একটা লেবু দিয়ে কতটা জুস হয়েছে, ঠিক আছে, আর কত হবে একটাতে, আর রস আছে ভালোই। দুষ্টুমি করে না, চামচ দিয়ে না, তুমি ভদ্রভাবে খাও দেখি, ভদ্রভাবে খাও, চটাপট, একদম দুষ্টুমি করবে না, পুরো ফিনিশ করো। এক একটা লেবু শুকনো থাকে, ভেতরে রস হয় না, এই লেবুটাতে ভালোই রস ছিল। আর চিপে চিপে রসটা ওকে দিয়ে চিপেটা আমি চিবিয়ে খেয়ে নিয়েছি। কি এই দেখো বসে পড়েছি খাবার নিয়ে, ডিম সিদ্ধ, বেগুন ভাজা আর খিচুড়ি। চলো খেয়ে নি।
কেনি।